একটা যুদ্ধ চলছে টানা ১০ বছর ধরে। গ্রিকরা সব চেষ্টা শেষ করে ফেলেছে, কিন্তু কিছুতেই তারা ট্রয় জয় করতে পারছে না। ট্রয়ের দুর্গ যেন এক অজেয় পাহাড়। গ্রিকরা হেরে যাচ্ছিল, কিন্তু হাল ছাড়েনি। তারা ঠিক করল, এই যুদ্ধ তারা তলোয়ার দিয়ে শেষ করবে না, বরং চালাকি দিয়ে শেষ করবে। তারা বানালো এক বিশাল কাঠের ঘোড়া, এমন একটা ঘোড়া যার ভেতরে লুকিয়ে রাখা যায় যোদ্ধাদের। তারপর পুরো গ্রিক সৈন্যদল সাগরে ফিরে গেল। তবে সেটা ছিল একটা অভিনয়। পরদিন সকালে ট্রয়ের লোকেরা দেখে শত্রুরা চলে গেছে, শুধু পড়ে আছে একটা বিশাল কাঠের ঘোড়া। তারা ভাবে এটা বুঝি যুদ্ধের উপহার। খুশিতে সেটাকে নিজের হাতে শহরে টেনে আনে। তাদের জানা ছিল না এটাই তাদের অন্তিম ভুল। রাত নামে, শহর ঘুমিয়ে পড়ে, আর তখনই ঘোড়ার ভেতর থেকে বেরিয়ে আসে লুকিয়ে থাকা গ্রিক যোদ্ধারা। তারা খুলে দেয় শহরের দরজা, ঢুকে পড়ে অপেক্ষমান বাহিনী, আর তারপর আগুন, মৃত্যু আর ধ্বংস লীলাখেলা চলতে থাকে। ট্রয় শহর, যেটা ১০ বছরেও কেউ জিততে পারেনি, শেষ হয়ে গেল একটা কাঠের ঘোড়ার ভেতরের মানুষদের হাতে। এটাই ছিল ইতিহাসের সবচেয়ে বিখ্যাত প্রতারণা, আর ট্রোজান হর্স আজও হয়ে আছে চতুরতার প্রতীক।